যে আমার অবশেষে কত কান্নাকাটি করার পর মা আমাকে কেক খাওয়ার জন্য টাকা দিয়েছে আমি আজ মজা করে কেক খাবো আহ কেকটা থেকে কি সুন্দর ঘ্রান আসছে না আমার কি এই শেখরের বাচ্চা শেখরের জন্য আমি হজট কি পড়ে গেলাম আর আমার কেকটা হাত থেকে পড়ে গিয়ে নষ্ট হয়ে গেল হি কত কষ্ট করে আমি কেকটা কিনলাম এখন আমি কেকটা খেতেও পারলাম না হে হি আহারে আমার শেখরে হোচট পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গেল আমার শেখরগুলোও না হয়েছে বাপু একদম কথা শুনে না চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে এই মেয়ে একটা কেক নষ্ট হয়েছে বলে এত কাতে হয় যাও যাও বাড়িতে বাড়িতে গিয়ে মাকে বলে আবার টাকা নিয়ে এসো টাকা নিয়ে বাজারে গিয়ে কেক কিনে আবার খাও যাও না তুমি আবার না গো চুপ করে তো গাছ তুমি একদম কথা বলবে না আবার কেক কিনে খাওয়ার কথা বলছো তা কেক কেনার টাকা কোথায় পাবো আমি শুনি আমরা কি আমরা তো গরিব আমার মা অন্যের বাড়িতে কাজ করে ওখান থেকে কিছু টাকা জমিয়ে আমাকে কেক খাওয়ার জন্য দিয়েছিল আমি আবার কেক কেনার টাকা কোথায় পাবো হ্যাঁ তোমার জন্য আজকে আমার কেকটা খাওয়া হলো না মেয়েটার কথা শুনে মনে হচ্ছে মেয়েটা ভীষণ গরিব আমার শেখরে হোঁচট খেয়ে পড়ে গিয়ে মেয়েটার কেকটা নষ্ট হয়ে গিয়েছে আমার জন্য ওর এত বড় ক্ষতি হলো তবে আমিও কি সাহায্য করবো এমনিও অনেকদিন হয়েছে আমি কোনো অসহায়দের সাহায্য করি না এবার যখন সুযোগ হয়েছে তাহলে ওকে আমি সাহায্য করব। করবো তুমি আর কেঁদো না আমার জন্য তোমার কেকটা নষ্ট হয়েছে তো তবে এর প্রতিকার আমি করব। এই যে আমার গাছে একটা ফুল আছে এই ফুলটা তুমি এখান থেকে পেরে বাড়িতে নিয়ে যাও আর বাড়িতে নিয়ে আঙ্গিনায় রোপণ করে দিও দেখবে তোমার সকল সমস্যার সমাধান হয়ে গিয়েছে ঠিক আছে তুমি যেহেতু এত করে বলছো এই ফুলটা আমি তোমার গাছ থেকে পেরে নিব আবার বাড়িরাঙ্গিনায় রাঙিনায় রোপণ করে দেব যাও এরপর টয়া সেই ফুলটা হাতে নিয়ে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় আর সে বাড়িরাঙ্গিনায় মাটি খুঁড়তে থাকে কিরে টয়া এইভাবে বাড়ি রাঙ্গিনায় মাটি করছিস কেন আর তোর পাশে ওইটা কিসের ফুল ফুলটা থেকে কেমন যেন ঝাজালো গন্ধ বের হচ্ছে কোথা থেকে আমলির এই ফুল টয়া ও মা তোমাকে তো আমি ফুলটার কথা বলতে ভুলে গিয়েছি এরপর টয়া তার মাকে সমস্ত ঘটনা খুলে বলে সব শুনে তার মা বলে কি বললি টয়া এই ফুলটা থেকে নাকি গাছ হবে আবার সেই গাছে নাকি কেক ধরবে তোর মাথাটা একদম নষ্ট হয়ে গিয়েছে এইসব আজগুবি কথা বাদ দিয়ে ঘরে যা ঘরে গিয়ে পড়তে বস আমি এখন পুকুর থেকে পানি আনতে যাচ্ছি এরপর টয়া নাই ফুলটি রোপণ করে দেয় কি হয়েছে দেখো আমাদের উটুনি বড় একটা কেকের গাছ হয়েছে আর গাছে কত রকমের কেক ধরা রয়েছে আমি এখন থেকে মজা করে কেক খাবো কি মজা কি মজা খবরদার বলছি টয়া এই গাছের একটা কেকও তুই ধরবি না কোন না কোন গাছ তোকে একটা ফুল দিয়েছে সেই ফুল থেকে নাকি আবার কেকের গাছ হয়েছে এরকম কথা আমি কখনো শুনিনি আমাকে নিয়ে চলতো সেই গাছের কাছে যে গাছ তোকে সেই জাদুর ফুলটা দিয়েছিল বলো তুমি কেন আমার মেয়েকে ওই ওই ফুলটা ফুলটা দিয়েছিলে থেকে আবার এক রাতের মধ্যে এত বড় একটা কেকের গাছ হয়েছে কোনো খারাপ কিছুর উদ্দেশ্যে আমার মেয়েটাকে ফাঁসাতে চাও না তো তুমি নিশ্চয়ই ওই গাছে ধরা কেক বিষ আছে যেটা খেলে আমাদের মা ও মেয়ের ক্ষতি হবে কেন এই ফুলটা দিয়েছিলে তুমি বলো তো না গো তুমি আমাকে ভুল বুঝছো আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই আমি তোমার মেয়ের মুখ থেকে শুনেছিলাম তোমরা নাকি অনেক গরিব তাই তো আমি তোমাদের সাহায্য করার জন্য সেই ফুলটা দিয়েছিলাম যাতে করে তোমার মেয়ে সেই গাছে ধরা কেকের থেকে কেক খেতেও পারে আবার তোমরা সেই কেক বাজারে নিয়ে বিক্রি করে তোমাদের অভাবও কাটাতে পারবে আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই বিশ্বাস করো সত্যি বলছো গাছ তুমি তুমি আমার আদের সাহায্য করার জন্য সেই ফুলটা দিয়েছিলে তবে ঠিক আছে এই গাছে ধরা কেক এখন থেকে আমরা খাবো এবং বাজারে নিয়ে ও বিক্রি করে আমাদের সংসারের অভাব শেষ করব তবে হে একটা কথা মনে রেখো ওই গাছে দিনের কেকগুলো তোমরা খাবে ও বিক্রি করবে কিন্তু রাতের কেকগুলো ভুলেও চুবেও না এবং খাবেও না বুঝেছো যাও এবার বাড়িতে চলে যাও দরা কেক গুলো দেখতে কত সুন্দর কত লোভনীয় মনে হচ্ছে মনে হয় বাজারে নিয়ে গেলে এই গাছে দরা কেক সবাই কিনে নেবে গাছটাকে আমি নষ্ট করেছিলাম বলে গাছটা আমাকে অনেক অপমান করে সেখান থেকে তাড়িয়ে দিয়েছিল সেই দিনই আমি ফোন করেছিলাম ওই গাছ যদি আবার কাউকে তার ফুল ও ফল দিয়ে সাহায্য করে তবে সেই গাছের সকল ফুল ও ফল নষ্ট করে গাছটাকে আমি নষ্ট করে দেব ওই গাছ ওই শেপার মেকে সেই কেকের গাছ দিয়ে সাহায্য করেছে তো এবার আমি সেই গাছের সকল কি কে গাছ জানতাম আমার সাহায্য করা জিনিস তুই নষ্ট করার জন্য উঠে পড়ে লাগবি তাই তো আমি কায়দা করে রাদের কেকগুলোকে বিষাক্ত করে দিয়েছিলাম যাতে করে তুই খেলে তোর শিক্ষে হয় এবার উচিত শিক্ষে হয়েছে তোর খুব ভালোই হয়েছে গাছে দড়া কেকগুলো খেতে ভীষণ মজা এই কেকগুলো বিক্রি করে আমাদের সংসারটা খুব ভালো মতোই কেটে যাচ্ছে হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলাইকনটিতে প্রেস করে আমাদের পাশেই থাকবেন ধন্যবাদ